হ্যাঁ বন্ধুরা, তোমরা চিনতেই পেরে গেছো আমি কার কথা বলছি, গৌরব তপাদার, গৌরবের কথা বলছি। অবশ্যই এই গৌরবকে কেউ ঘেন্না করতে পারে? এই গৌরবকে কেউ কটাক্ষ করে কথা বলতে পারে? তবুও গৌরবকে নিয়ে সমালোচনা হচ্ছে, মানুষ ক্রিটিসাইজ করে যাচ্ছে তার কমেন্ট সেকশানে। কেন? সে কি ভুল করেছে? কি ভুল কাজটা করেছে? সো আমরা সবাই জানি গৌরবের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। তোমার তোমরা খুশি হচ্ছ না কেন? তোমাদের গৌরব, তোমরা বারবার জিজ্ঞাসা করতে দাদা কবে বিয়ে করছো, দাদা কবে বিয়ে করছো। ফাইনালি যখন সে একটা রেজিস্ট্রি ম্যারেজ মানে লিগ্যাল ম্যারেজ করলো লিগালি, তো তখন তোমরা খুশি হচ্ছ না, তার বদলে তাকে ক্রিটিসাইজ করছো। কিন্তু কেন? কেন? একটা মানুষের কি অধিকার নেই? কেন করছো, তাই তো? তো চলো বন্ধুরা, welcome to MILI'S VLOG. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি গৌরবকে নিয়ে কিন্তু কিছু কথা অবশ্যই বলবো। গৌরব আমার থেকে বয়সে ছোট, তাই ওকে গৌরব দা বলার তো কোনো জায়গায় নেই। আমি গৌরবকে আমার থেকে যেহেতু বয়সে ছোট, যত বড়ই মোটিভেশনাল চ্যানেলের মালিক হোক না কেন, একজন দিদি হিসেবে আমি অন্তত গৌরবকে কিছু কটাক্ষ করে কিছু কথাও বলবো। ভিডিওর প্রথমেই আমি বলে রাখি, সেটা হচ্ছে যে গৌরব যে গৌরব এত মানুষকে বাঁচতে শিখিয়েছে, এত মানুষকে জীবনে চলতে শিখিয়েছে, মানুষ যখন মনোবল মনোবল হেরে হেরে ফেলে, মানে হারিয়ে ফেলে, হেরে যায় জীবন থেকে, তখন গৌরবের কথা শুনে মোটিভেট হয় মানুষ, তাই তো? গৌরবের মোটিভেশনাল চ্যানেল চ্যানেল খুলে মানুষ দেখে, গৌরবের কথা শোনে, নিজেকে নিজের মনের মধ্যে বাঁচার তাগিদ ফিরিয়ে আনে, তাই তো? আর টিনেজার এজের কথা তো বাদই দাও, কলেজ, স্কুল, কলেজ, তারপর মানে সব বয়সের সমান বয়সের মানুষ, মাঝ বয়স্ক, বড়, গুরুজন, সকলে। ছোটদের থেকেও তো অনেক কিছু শেখা যায়, বড় হলে কি হবে? আর অনেক সময় ছোটরা এমন কিছু বলে যে বড়রা সেখান থেকেও শিক্ষা নেয়। গৌরব ঠিক সেই রকম ধরনের, প্রত্যেকটা মানুষকে বাঁচিয়ে রেখেছে, নতুন করে বাঁচার প্রেরণা জুগিয়েছে। সেই গৌরবকে মানুষ আজ কটাক্ষ করছে কিসের জন্য? কিসের জন্য? আজকে গৌরবের রেজিস্ট্রি হয়েছে, তবু মানুষ খুশি নয়। আমি বলবো না সবাই খুশি নয়, অনেকে খুশি। একশো জনের মধ্যে আশি জন গৌরবকে কথা শুনিয়ে যাচ্ছে। কেন? কিসের জন্য? কোনো কারণ তো আছে। হ্যাঁ বন্ধুরা, কারণ আছে। কারণটা আমি তোমাদের সাথে খুলে শেয়ার করছি। গৌরবের প্রথমে গৌরব তার নিজের লাইফস্টাইল দেখো, একটা মানুষ একটা মানুষকে মানুষের দ্বারা মোটিভেট হয় কখন? কখন একটা মানুষ একটা মানুষকে মোটিভেট করে, মানে মোটিভেটেড হয় কি করে হয় না, যখন আমি দেখতে পাবো যে গৌরবের জীবনটা খুব স্বচ্ছ, ওর লাইফস্টাইলটা খুব স্বচ্ছ, ওর মতো আমি হব, ও কি করে জীবনে খুশি আছে সেটা ও শেয়ার করছে আমাদের কাছে, আমরা ভিউয়ার্স আমাদের কাছে শেয়ার করছে ওর প্রেমের জীবন, ওর লাইফস্টাইল, তাই তো? আমরা দেখেছি ওর লাইফস্টাইলের মধ্যে অন্তরা বলে একটি বোনকে, তাই তো? আমি বোন বলছি, কিন্তু অন্তরা ওর খুব স্পেশাল মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ ছিল। অন্তরাকে আমরা দেখেছি, অন্তরার সাথে যে গৌরবের বন্ডিং ছিল সেটা দেখে আমি অন্তত মোটিভেটেড হয়েছি। আমি গৌরবের প্রত্যেকটা ভিডিও দেখতাম, এখনও দেখি, এমনকি প্রেত কথা পর্যন্ত আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা এপিসোড শুনি, একটাও মিস করি না। তো সেই ক্ষেত্রে গৌরব, অন্তরা, এদের যে একটা বন্ডিং, কি করে রিলেশন টিকিয়ে রাখতে হয়, কি করে এত সুন্দরভাবে কথা বলা একটা সম্পর্ককে, গৌরব তো খুলে বলতো আমাদের কাছে।
মানে তার চ্যানেলের থ্রুতে সে বলতো যে সম্পর্ককে টিকিয়ে রাখা মুখের কথা না, সম্পর্ক একটা আলাদা জিনিস, তাই তো? যে তার লাইফের নিজের নীতিটা আমাদের কাছে ঢেলে দিত, আমরা তাকে কি ভাবতাম? লাভ গুরু। তার মানে কি, কিছু কিছু মানুষের কাছে তো গৌরব লাভ গুরু। কেন না ভালোবাসা যখন ছেড়ে যাচ্ছে তখন সলিউশন দিচ্ছে, ভালোবাসার মানুষ ফিরে আসার সলিউশন দিচ্ছে কীরকম। আর যদি সে তোমার জীবনে খতরনাক হয়ে থাকে, তুমি ইগনোর করো, তুমি জীবনে বাঁচবে, আরও ভালো কোনো মানুষ তোমার জন্য ওয়েট করছে। গৌরব এগুলোও আমাদের কাছে শিখিয়েছে, তাই তো? প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জেনারেশনকে গৌরব শেখাচ্ছে, তাই তো? সেই ক্ষেত্রে হঠাৎ করে দেখলাম অন্তরা, যার সাথে গৌরবের বন্ডিং দেখে মানুষ মোটিভেটেড হয়েছিল, সেই অন্তরা হঠাৎ করে যেন কোথাও উভে গেল। গৌরব কোনো কারণ দর্শালো না, পাবলিককে কিছু বললো না, পাবলিক কমেন্টের উপর কমেন্ট করতেই থাকলো, কেন অন্তরাকে দেখা যাচ্ছে না, অন্তরা কোথায় গেল, এই কোথায় গেল, এই কিছু। গৌরব তখন কমেন্টে রিপ্লাই করতে থাকলো একটু রুড হয়ে। তার জীবন সে বলতেও পারে না পারে, অবশ্যই বলতে পারো না পারো, কিন্তু যখন তুমি একটা পাবলিক ফিগার, যখন তুমি একটা পাবলিক ফিগার, তোমাকে দেখে, তোমার বন্ডিং দেখে, তোমার ভালোবাসা, তোমার জীবনটা তুমি পাবলিক করে দিয়েছো, অলরেডি করা হয়ে গেছে পাবলিক। একটা মেয়ে তোমার লাইফে আছে, তুমি পাবলিককে দেখাচ্ছ, তুমি অ্যাজ আ এক্সাম্পল, মানে সরি হ্যাঁ ঠিকই তো বলছি, এক্সাম্পল, আমি তুমি একটা উদাহরণ দিচ্ছ, অ্যাজ অ্যান এক্সাম্পল তুমি দিচ্ছ, কি দিচ্ছ? উদাহরণ দিচ্ছ যে এইভাবে জীবনকে গড়ে তুলতে হয়। পাবলিক তোমাকে দেখছে যে বাহ, গৌরব কত গুছিয়ে সম্পর্ককে রেখেছে, মেয়েটা কত খুশি, আমরাও তাহলে পারবো, এইভাবে গৌরবের মতো করেই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাই। এই যে ব্যাপারটা তোমাকে চিনেছে, জেনেছে, হঠাৎ করে যখন তোমার গার্লফ্রেন্ড বা তোমার লাইফের স্পেশাল মানুষটাকে তারা দেখতে পারছে না, বা তুমি তাদেরকে কোনো কারণ দর্শাচ্ছ না, কি কারণে আর দেখা যাচ্ছে না, আদৌ কি তোমাদের রিলেশন আছে নাকি ছাড়াছাড়ি হয়ে গেছে, পাবলিক এগুলো জানতে চায়, কারণ তুমি একটা পাবলিক ফিগার। পাবলিক ফিগার বলে নয়, তুমি তোমার পার্সোনাল লাইফটাকে অলরেডি পাবলিক করে দিয়েছো। তখন মানুষ কিন্তু সেই পাবলিক করে দেওয়ার পর মানুষ জানতে চায় যে কি হলো দাদা, কেন দেখতে পাচ্ছি না, কি কারণে দেখতে পাচ্ছি না, তখন তুমি সেটাকে ইগনোর করে যেতে পারো না, কারণ মানুষ আজকে তোমাকে গৌরব তপাদার বানিয়েছে, তাই তো ভাই, তোমাকে বানিয়েছে। তোমার জায়গাটা, আমি একদম ছোট্ট মাত্র একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু আমার মনে হয় এই কথাগুলো মনে রাখা উচিত প্রত্যেকটা মানুষের। পাবলিক আমাদেরকে বানাচ্ছে। আজকে যে জায়গায় আমি আছি বা তুমি আছো, যে জায়গায় তুমি মিলিয়নে আছো, আমি হাজারে আছি, তো সেই ক্ষেত্রে পাবলিক তোমাকে বানিয়েছে, এটা ভুললে চলবে না। কারণ মানুষ তোমাকে দেখছে, মানুষ তোমাকে ভালোবাসছে, তোমার তুমি তাকে মোটিভেটেড, তুমি তাকে মোটিভ মোটিভেট করছো, তোমার দ্বারা মানুষ মোটিভেটেড হচ্ছে। তো সেই ক্ষেত্রে ছোটোখাটো কিছু লাইফের অংশ যেগুলো তুমি তুলে দিচ্ছ সোশ্যাল মিডিয়ায়, সেগুলো সম্বন্ধে পাবলিকের জানার অধিকার আছে, শুধু সেইটুকু। তার বাইরে যেটা তুমি দেখাচ্ছ না, সেটা যদি পাবলিক জানতে চায়, তখন তুমি তাকে বলতে পারো যে না, এটা আমার একান্তই ব্যক্তিগত, পার্সোনাল। অবভিয়াসলি তাই, তুমি পাবলিক ফিগার হলেও তখন তুমি জানাতে বাধ্য নও যে আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করবো না করবো সেটা আমার ব্যাপার। এই কথাটা মানুষকে নম্রভাবে, ভদ্রভাবে বলা যায়, রুডলি বলা যায়। অথবা তুমি করতে পারতে অন্তরাকে সামনে নিয়ে এসে একটা রিলেশন যদি ভেঙেও যায়, একটা রিলেশন যদি কি বলবো ব্রেকআপও হয়ে যায়, ব্রেকআপ হওয়ার পরেও না, একটা রিলেশনের ব্রেকআপ হয়ে যাবার পরেও মানুষ বন্ধুত্বের ক্ষেত্রে নিজেদেরকে ক্লিয়ার করার ক্ষেত্রে, কারণ অন্তরাও তো পাবলিক, সেও পাবলিক, কারণ তুমি একজন পাবলিক ফিগার, তো সেই ক্ষেত্রে তোমার মাধ্যমে অন্তরা পাবলিক হয়ে গেছে অলরেডি। তো সেই ক্ষেত্রে মেয়েটারও একটা মান সম্মান জীবন বলে আছে, তো মেয়েটাকেও অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে। কেউ বলবে গৌরব ভালো, কেউ বলবে অন্তরা ভালো, কেউ বলবে অন্তরার দোষে রিলেশন ভেঙেছে, কেউ বলবে গৌরবের দোষে রিলেশন ভেঙেছে, একটা ব্যাপার থাকে। অতএব দুজনে যদি অ্যাজ আ ফ্রেন্ড ক্লিয়ার করে দিতে যে মানুষের কাছে যে দেখো রিলেশন ব্রেক হতেই পারে, তুমি মোটিভেটে তুমি মোটিভেট করো বলে মানুষকে তোমার লাইফে উঁচ নিচ আসতে পারে না, বা তোমার মনের মতো জীবনসঙ্গী বেছে নেওয়ার অধিকার নেই, সেটা কখনো বলবো না। প্রত্যেকটা মানুষের নিজের মনের মতো জীবনসঙ্গী বেছে নেওয়ার অধিকার তার আছে। তো সেই ক্ষেত্রে তুমি অন্তরাকে নিয়ে এসে একটা ব্যাপার মানুষের কাছে একটা ছোট্ট ভিডিও করে পাঁচ মিনিট বা সাত মিনিটের একটা ভিডিও করে দুজনে মিলে একটা শর্ট আউট করে নিতে পারতে, বা পাবলিককে জানিয়ে দিতে পারতে যে একটা ছোট্ট কারণে আমরা নিজেরা নিজেদের মতো করে সরে যাচ্ছি। আমার মনে হতো পাবলিক এতে তোমাকে আরও রেসপেক্ট করতো এবং পাবলিক তোমাকে বুঝতো। এই যে তোমাকে কটু কথা বলছে, এটা কিন্তু ওদের ভিতরের একটা রাগ। কেন না, আরে ভাই, যে ছেলেটা আমাদেরকে জীবনে বাঁচিয়ে রাখার বলে, যে ছেলেটা নিজের সম্পর্ককে গুছিয়ে রাখতে পারে না, সে আবার আমাদেরকে জ্ঞান দিতে আসবে, আমাদেরকে বলতে আসবে। এইভাবে না মানুষ হারাতে থাকে ভিউয়ার্সদেরকে। তো সেই ক্ষেত্রে বলবো যে কথায় আছে, ভগবান যারে দেয় ধন দেখে মন কাইরা নিতে কতক্ষণ, এরকম একটা ব্যাপার। তো এই মানুষগুলো তোমাকে তোমার কাছে এসেছে, তোমার মন দেখছে, তোমাকে দেখছে, আবার হঠাৎ করে তোমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়ে চলে যেতে পারে। অতএব পাবলিকের কাছে বড় হওয়া মানে পাবলিকের ভোটে আমরা বড় হচ্ছি, পাবলিক দেখছে বলে। তাই পাবলিকের কদর করতে জানতে হয়। তুমি যত বড় ইউটিউবার হও, যত যাই হও না কেন, তাই না, অবশ্যই তোমার পার্সোনাল ব্যাপার থাকবে, ব্যক্তিগত ব্যাপার থাকবে, কিন্তু যেটা তুমি পাবলিক করে ফেলেছো সেটা তোমার পাবলিক প্ল্যাটফর্মে এসে ক্লিয়ার করে দিয়ে নিজের একটা ভালো ইমেজ রাখাটা আমার মনে হয় খুবই জরুরি, তাই তো? কিন্তু এটা বললে চলবে না যে দেখো তুমি আগে কি ঘটনা ঘটেছো, আগেও গৌরব তুমি এরকম ভুল করেছো ভাই, অনেক কিছু ভুল করেছো মৃন্ময়দার সাথে, মানে সিনেবাপ তোমরা জানো, তখনও কিন্তু আমি দেখেছি, আমি তো তোমাকে প্রথম থেকে ফলো করি, তাই আমি জানি যে তখনও কিন্তু ভিউয়ার্সের একাংশ, বেশ ভালো রকম ভিউয়ার্সের একাংশ কিন্তু তোমার তরফ থেকে মানে চলে যায় ভাই, এটা কিন্তু আমি জানি। তো সেই হিসেবে তোমার এই ভুলটা কিন্তু আজকে নয়, তুমি বারংবার এই ভুলটা করেছো। তাই বলবো যে তুমি আমার থেকে ছোট বয়সে, আমি তোমার থেকে বড় দিদি হয়েও বলতে পারি, বা আমার প্রত্যেকটা ভিউয়ার্সের সঙ্গে আমার মতের মিল হবে কিনা জানি না, যে <clears throat> জীবনে তুমি যদি এটা সর্ট আউট করে দিতে যে পাবলিকের কাছে যে হ্যাঁ অন্তরার সাথে আমার এই ব্যাপার এই হয়েছে এরকম হয়েছে, আমি তাই আমার নিজের মনের মতো জীবনসঙ্গী বেছে নিয়েছি। তো যাই হোক, মেন কথা হচ্ছে কি, গৌরব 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 মানুষের জীবনে তো অনেক কিছু ঘটতে পারে, উঁচ নিচ খারাপ ভালো, কারণ সেও একটা মানুষ দোষে গুণে, তো যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিছু করার নেই। তো সেই ক্ষেত্রে নেক্সট যখন তুমি এগোবে ভাই, তখন তোমাকেও জেনে বুঝে এগোনোটা দরকার। পাবলিক পাবলিকের জায়গা ঠিক আছে, তুমি হয়তো তোমার জায়গায় একটু হলেও ভাই ভুল আছো, কারণ তোমাকে পাবলিক তোমার জায়গাটা দিয়েছে, পাবলিক তোমাকে আজকে গৌরব তপাদার বানিয়েছে। লোকে সার্চ জি লিখলেই তোমার তোমার চ্যানেলটা প্রথমে চলে আসে, জি ও ইউ এইটুকু লিখলেই গৌরব তপাদার প্রথমেই চলে আসে। তাহলে পাবলিক তোমাকে এই জিনিসটা বানিয়েছে। তো সেই হিসেবে আমি বলবো একটাই কথা যে ভাই, জীবনে বড় হতে গেলে পাবলিকের কথাও তোমাকে শুনতে হয়, কখনো কখনো রুড হতে নেই, সব বেশিরভাগ ক্ষেত্রে রুড হতে নেই। নিজের জীবন যদি পাবলিক করো তাহলে সেই পাবলিক লাইফটাকে সুন্দর করে সাজিয়ে পাবলিকের কাছে রিপ্রেজেন্ট করা আফটার ব্রেকআপও, সেটাও কিন্তু তোমার দায়িত্ব। তো যাই হোক, গৌরব তপাদার গৌরব তপাদারই থাকবে সারাটা জীবন। গৌরবের কথাবার্তা, তার লাইফে কি হয়েছে, সে একজন মানুষ, আবারও বলছি, তো মানুষের জীবনে বিভিন্ন ঘটনা ঘটতেই পারে, তাই বলে এই না যে আমরা গৌরব তপাদারকে নিয়ে খারাপ কথা বলবো, গৌরব তপাদারকে খারাপ ধরনের কমেন্ট করব, এটা কিন্তু না। সেই মানুষটা কিন্তু আমাদেরকে বাঁচার রসদ দিয়েছে, আমাদেরকে শিখিয়েছে বাঁচতে, এবং সে প্রত্যেকটা মানুষকে অনুপ্রেরণা যোগায়। তার পার্সোনাল জীবনের সাথে কিন্তু তার কর্মজীবনের দাড়িটা দড়িটা ধরে টানলে কিন্তু সবসময় চলে না, তাই তো? তো সব কিছু ভুলে যাও, যেগুলো হয়েছে পাস্ট is past, ভুলে যাও সেই জিনিসগুলোকে, যেটা অতীত সেটা অতীত। আজকে গৌরবের জীবনে খুশির দিন, নতুন জীবন গৌরব নতুন জীবনে পা দিয়েছে, তাই গৌরবকে আমার তরফ থেকে সো মানে প্রচুর প্রচুর শুভকামনা, I mean congratulations. খুব ভালো থাকো দুজনে, নতুনভাবে নিজেদের দুজনের জুড়ি যেন তোমাদের কি বলবো শক্তপোক্ত হয়, তাই তো? আর খুব ভালোভাবে আগামী দিনে গৌরবের বড় করে ধুমধাম করে সোশ্যাল ম্যারেজ আমরা দেখতে পাবো। আর গৌরব তপাদার গৌরব তপাদার, তো গৌরবের জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। তোমার চ্যানেল আরও বড় হোক, তোমাকে আরও অনেক রূপে নতুন রূপে দেখতে চাই, আর তোমার কাছ থেকে প্রচুর প্রচুরভাবে আরও মোটিভেটেড হতে চাই, তাই তো? গৌরব তো গৌরবই, গৌরবের তো কোনো কথা হবে না। তাই সকল বন্ধুদেরকে বলবো, ভুল মানুষ মাত্রই হয়, তো সেই জন্য ক্ষমা তো করা যেতেই পারে, ভালোবাসার মানুষ বলে কথা, তাই তো? ভালোবাসার মানুষকে তো ক্ষমা করা যেতেই পারে, স্বাভাবিক সাময়িক তার উপর রাগ একটু অভিমান হয়, কিন্তু তাই বলে কি তাকে ভালোবাসা যাবে না? অবশ্যই তার প্রতি ভালোবাসা একটুও কমানো যাবে না, তাহলে তো সেই ভালোবাসাটা নিঃস্বার্থ ভালোবাসা ছিল না, তাই না? সেটাই হচ্ছে ব্যাপার। দেখো, প্রত্যেকটা সম্পর্কে উচনিচ আসে, মানুষ মানুষের জীবনে সবাই কিন্তু পারফেক্ট নয়, আবার প্রত্যেকটা মানুষ প্রত্যেকের জীবনের অধিকার আছে ভালোভাবে বাঁচার, নিশ্চয়ই কোনো কারণ থাকতে পারে। তো সেই কারণটা, সেই কথাগুলো ভুলে যাও, নতুন করে গিয়ে চলো। গৌরব খুব খুব ভালো থেকো, তোমরা দুজনে খুব খুব ভালো থেকো। যদি কোনো ভুল বলে থাকি সরি, ভিডিও শেষে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর চলো সবাই খুব ভালো থেকো, টাটা।